ফেসবুক মেসেঞ্জারে কারোর সাথে চ্যাটিং করার সময় অনেকেই কিন্তু সেই চ্যাটগুলো স্ক্রিনশট দিয়ে রাখে, আবার অনেকের সাথে ভিডিও কলে কথা বলার সময় তারা কিন্তু স্ক্রিনটা রেকর্ড করে রাখে। বাট আমরা কিন্তু অনেকেই চাই না সে এই কাজটা করতে পারুক, কারণ পরবর্তীতে সে এইগুলো দিয়ে আমাদেরকে ব্ল্যাকমেইল করতে পারে। তবে ফেসবুক মেসেঞ্জারের আপডেট কিছু সেটিংস চলে এসেছে, যে সেটিংসগুলো আপনি আপনার মেসেঞ্জারে যদি করে রাখেন তাহলে আপনি যার সাথে চ্যাটিং করেন না কেন সে চাইলেও কিন্তু স্ক্রিনশট নিতে পারবে না এবং ভিডিও কলে কথা বলার সময় সে স্ক্রিন রেকর্ডও করতে পারবে না। সেটিংসটি করার জন্য ফাইনালি চলে যাবেন মেসেঞ্জারে, দেন এখান থেকে থ্রি লাইনের উপর ট্যাপ করে এই সেটিংস আইকনের উপর ট্যাপ করবেন। দেন একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটি অপশন, জাস্ট এর উপর ট্যাপ করবেন। দেন এখানে দেখতে পারবেন সেভ ওয়েবসাইট ব্রাউজিং নামে একটি অপশন, জাস্ট এর উপর ট্যাপ করবেন। দেন এখানে এই সেটিংসটা অন থাকলে এর উপর ট্যাপ করে আপনারা টার্ন অফের উপর ট্যাপ করে এটি অফ করে দিবেন। দেন একবার ব্যাক বাটনে ক্লিক করবেন। দেন এখান থেকে end to end encrypted chat এর উপর ট্যাপ করবেন। দেন এখান থেকে সিকিউরিটি অ্যালার্ট এই অপশনটার উপর ট্যাপ করবেন। দেন এখান থেকে ম্যানেজ সিকিউরিটি অ্যালার্ট এর উপর ট্যাপ করবেন। এখানে দুইটি সেটিংস আপনাদের অফ থাকবে, আপনারা ট্যাপ করে জাস্ট এই দুটি সেটিংস অন করে দেবেন। এই সেটিংস দুটি করার পর আপনি যদি কারোর সাথে মেসেঞ্জারে চ্যাট করেন কেউ আর সেই মেসেজের স্ক্রিনশট নিতে পারবে না এবং ভিডিও কলে কথা বলার সময় কেউ আর স্ক্রিন রেকর্ড করতে পারবে না।